কপালে টিপ, পরনে প্লাজোর মতো প্যান্ট, মুখে ঘোমটা দিয়ে মেয়েদের হলে প্রবেশ করেন এক যুবক। তখন কয়েকজন নারী শিক্ষার্থী ওই যুবকের হাঁটার ধরন ও পোশাক দেখে সন্দেহ হলে পিছু নেন তারা। রহস্যময় ওই ব্যক্তিকে খুঁজে না পেয়ে গভীর রাতে ওই শিক্ষার্থীরা হল সুপারকে সিসিটিভি ফুটেজ চেক করতে বলেন। সিসিটিভি ফুটেজ চেক করলে এক নারী শিক্ষার্থীর কক্ষে তাকে প্রবেশ করতে দেখেন শিক্ষার্থীরা। সেখানে গিয়ে অভিযুক্ত যুবক আশরাফুল ইসলাম পারভেজ সহ ওই কক্ষের এক নারী শিক্ষার্থীকে একসঙ্গে দেখতে পান তারা। এরপর শুরু হয় লঙ্কাকাণ্ড। ওই যুবককে আটকের পর তাকে শাড়ি পরিয়ে, কপালে টেপ, চুলে খোপা ও হাতে চুড়ি পরিয়ে নারী সাজিয়ে দেয় বিক্ষিপ্ত শিক্ষার্থীরা। আর এই পুরো ঘটনাটি ঘটে শনিবার মধ্যরাতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফয়জুন্নেসা হলের তিনতলার একটি কক্ষে। পরে রাত পৌনে একটার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করে। আটক ওই যুবকের নাম আশরাফুল ইসলাম পারভেজ। তিনি বিশ্ববিদ্যালয়ের চলমান তিন দিনব্যাপী হিম উৎসবে ঘুরতে এসেছিলেন বলে জানা গেছে। তার বাড়ি চট্টগ্রামের আগ্রাবাদের ডাবলমুরি থানায়। ওই যুবক জানান, যে তরুণীর কাছে এসেছিলেন তিনি ওই তরুণীর সঙ্গে তার সাথে সাত বছরের বন্ধুত্ব। দুজনেই লালন ভক্ত। রাতে থাকার জায়গা না থাকায় হলে থাকতে এসেছিলেন, কিন্তু তারা আপত্তিকর অবস্থা ছিলেন না। এদিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, অভিযুক্তদের প্রক্টোরিয়াল বডির কাছে হস্তান্তর করা হয়েছে। সিসিটিভির ফুটেজে দেখে পুরো ঘটনা খতিয়ে দেখা হবে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.